Bangladesh দল যেন বিশ্বকাপ জিতে গেছে। বাংলাদেশ দল বিশ্বকাপ না জিতলেও আমাদের উন্মাদনা, রোমাঞ্চ, অপেক্ষা, শিহরণ, টেনশন এমন একটা পর্যায়ে ছিল গত প্রায় চার ঘন্টা ধরে অথবা গত দুদিন থেকে যে বাংলাদেশ দল অন্তত এশিয়া কাপের ফাইনালে উঠে গেছে। বাংলাদেশ এশিয়া কাপের সুপার ফোরে উঠেছে। যেই ম্যাচে মুখোমুখি হয়েছিল শ্রীলঙ্কা আফগানিস্তান, যেই ম্যাচে বাংলাদেশ মাঠে নামে নাই, সেই ম্যাচ নিয়ে, সেই ম্যাচের প্রত্যেকটা স্ট্যাট নিয়ে, মুহূর্ত নিয়ে, সেই ম্যাচের অ্যাকশনস নিয়ে বাঙালি, বাংলাদেশি, যারা প্রবাসী, যারা মাঠে গিয়ে খেলা দেখেছেন, যারা টেলিভিশনে দেখেছেন, যারা টপিতে দেখেছেন, সবার যে পরিমাণ উত্তেজনা ছিল, উন্মাদনা ছিল, এবং শুধুমাত্র তারা না, ধারাভাষ্য কক্ষ থেকেও বলা হচ্ছিল বারবার, যখন বিশ বলে প্রয়োজন শ্রীলঙ্কার সাতাশ রান, একশো উনসত্তর চেস করার জন্য, যে কলম্বোতে শুধুমাত্র এই মুহূর্তে উদযাপিত হচ্ছে শ্রীলঙ্কার জয় তা না, এই জয় উদযাপনের জন্য প্রস্তুত ঢাকা, সিলেট, চট্টগ্রাম। তখন ঠিক এই ম্যাচকে কেন্দ্র করে শুধু বাংলাদেশ না, আরব আমিরাতে, আবুধাবিতে, এশিয়া কাপে সবাই কতটুকু আসলে ইন্টারেস্টেড ছিল, বাংলাদেশ যেতে পারবে কি পারবে না, এই উন্মাদনা, এই টেনশন কতটা ছড়িয়ে পড়েছিল পুরো বিশ্বে, সে ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। শেষ পর্যন্ত বাংলাদেশ পেরেছে, আমাদের দোয়া কবুল হয়েছে, আফগানিস্তান ফিরে গেছে কাবুলে, দোয়া কবুল, আফগান গেল কাবুল। বাংলাদেশ দল এই যে টপ ফোরে উঠলো, এই ওঠার পেছনে সবচেয়ে বড় ইস্যু যেটা হয়ে দাঁড়িয়েছিল, একদিকে রান রেট ম্যাচ শুরুর আগে, আর ম্যাচ শুরুর পরে মোহাম্মদ নবী। একটা সময় যে আফগানিস্তান দ্রুত পাঁচ ছয়টা উইকেট হারিয়ে ফেললো, শ্রীলঙ্কান বোলাররা অসাধারণ আগুনে বোলিং করা শুরু করলো, তুষারার দারুণ স্পেলে, প্রথম স্পেলেই তিনটা উইকেট, প্রথম দু ওভারে প্রথম ছাব্বিশ রান তুলতে যেই আফগানিস্তান অনেক বেশি ফায়ারি ছিল, সেই তারা টপ থ্রিকে হারালো যেভাবে। মনে করা হচ্ছিল যে শ্রীলঙ্কার জন্য এই জয়টা আসলে খুব বেশি ডিফিকাল্ট হবে না, সর্বোচ্চ তারা বিশ ওভার খেলতে পারে, সর্বোচ্চ একশো বিশ রান করতে পারে। আঠারো ওভারে যখন আফগানদের স্কোর ঠিক একশো বিশ, তখনও মনে করা হচ্ছিল যে আর পনেরো বিশটা রান অ্যাড হলে হতেও পারে, শ্রীলঙ্কার জন্য লক্ষ্যটা দাঁড়াবে হয়তো জয়ের জন্য একশো চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ run, definitely below one fifty. সেই আফগানিস্তান, আমি যে বললাম যে ম্যাচের আগে মুহূর্তগুলো ছিল অনেকটা স্ট্যাট কেন্দ্রিক, রান রেট কেন্দ্রিক টেনশন ছিল, আর ম্যাচ শুরু হবার পরে মোহাম্মদ নবী, ওই মোহাম্মদ নবীর ক্যামিওটা শুরু হলো ঠিক তখন থেকে। আঠারোতম ওভারে একশো বিশ, বিশ ওভার শেষে Afghanistan they have posted one sixty nine.
একশো উনসত্তর রান যখন আপনি পোস্ট করবেন, এরকম একটা সিনারিওতে যখন পাওয়ার প্লেতে আপনি ঢুকেছেন, পঞ্চাশ রানের আগে আপনার যখন ছয়টা উইকেট চলে গেছে, যখন শ্রীলঙ্কান বোলার আপনাকে চেপে ধরেছে, যখন আঠারো ওভার শেষেও আপনার স্কোর একশো বিশ, ঠিক তখন আসলে কোনো স্বপ্ন থাকে না। যখন মোহাম্মদ নবী ছয় বলের মধ্যে ওয়ালালাগে তার ছয় বলের মধ্যে শেষ ওভারটা তিনি যখন করছিলেন, পাঁচটা ছক্কা মারলেন, এক একটা ছক্কা এক এক দিকে, এক একটা ছক্কার দূরত্ব এক এক রকম, এক একটা ছক্কা যেন এক একটা বুলেট হিসেবে বিদ্ধ হচ্ছিল প্রত্যেকটা বাঙালির, যারা খেলা দেখেছেন টিভিতে কিংবা যারা মাঠে গিয়ে শ্রীলঙ্কাকে, বাঘেরা যারা সিংহকে সাপোর্ট করার জন্য গিয়েছিলেন। মনে করা হচ্ছিল ওখান থেকে সবকিছু শেষ হয়ে গেল, রেকর্ড নিয়ে কথা হবে, স্ট্যাট নিয়ে কথা হবে, বলা লেগে তাকে নিয়ে কথা হবে, এই যখন অবস্থা, এবং শেষ পর্যন্ত শ্রীলঙ্কা এই ম্যাচে জিততে নাও পারতে পারে, কারণ একশো উনসত্তর চেস করে একশো সত্তর করা এই কন্ডিশনে কোয়াইট ডিফিকাল্ট মনে হচ্ছিল। সেই কাজটাই তারা করে দেখালো। বাঘে সিংহে যে ভ্রাতৃত্ব বোধ, যেভাবে বাংলাদেশের আপামর মানুষ গত আটচল্লিশ ঘন্টায় শ্রীলঙ্কার জার্সি পরে সিংহের ছবি দিয়ে প্রার্থনা করে দ্বীপদেশের দলটাকে সাপোর্ট করে গেছে, ছিয়ানব্বই ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়নদের সাপোর্ট করে গেছে, টি টোয়েন্টি এশিয়া কাপের বর্তমানের চ্যাম্পিয়নদের, আবারও বলছি এশিয়া কাপের টি টোয়েন্টি ফরম্যাটে বর্তমান চ্যাম্পিয়নদের যেভাবে সাপোর্ট করে গেছে, এটা অবিশ্বাস্য। শ্রীলঙ্কানরাও মনে হয় না যে এতটা টেন্স ছিলেন যতটা বাঙালিরা ছিল। এই ম্যাচে জয়ের ফলে শ্রীলঙ্কা বাংলাদেশকে টেনে তুলল টপ ফোরে। আফগানিস্তানের বিদায়, এশিয়ার সেকেন্ড বেস্ট টিম রাশিদ খানের দলের বিদায়, এবং সেই বিদায়টা যখন নিশ্চিত হয় ঠিক তখন বাংলাদেশের সুপার ফোরে এটাও নিশ্চিত হয়ে যায় they are going to play more three matches, যেখানটায় তাদের বন্ধু, তাদের ভাই যারা তাদের পরের রাউন্ডে নিয়ে গেল সেই শ্রীলঙ্কা থাকছে, থাকছে ইন্ডিয়া অ্যান্ড পাকিস্তান। টপ ফোরে বাংলাদেশের তিনটা দল, প্রতিপক্ষ তিনটা ম্যাচ বেড়ে গেল। বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ প্রিপারেশন যেটা টি টোয়েন্টি ফরম্যাটে হবে সেটা যেমন মোটামুটি একটা শেপ পাবে, একই সাথে আরো একটা ব্যাপার নিশ্চিত হয়ে গেল, বাংলাদেশের ক্রিকেটে একটা নিরানন্দময় সময় গত ছ মাস থেকে যখন যাচ্ছিল এবং শ্রীলঙ্কার বিপক্ষেই সিরিজ জয়ের পর থেকে টি টোয়েন্টিতে স্পেশালি বাংলাদেশ যে একটা আনন্দ খোঁজার চেষ্টা করছে, সেই আনন্দে অন্তত ছেদ পড়ছে না আপাতত। বাংলাদেশের এখন ফাইনাল খেলারও সুযোগ রয়েছে, বাংলাদেশের এখন স্বপ্ন প্রসারিত করারও সুযোগ রয়েছে। যে হাতটা মিলিয়েছে শ্রীলঙ্কার সাথে অন্তত সাপোর্টের ক্ষেত্রে, সেই হাত আপাতত কাটটি নেওয়ারও সুযোগ রয়েছে। কেন রয়েছে? দেখুন, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা টপ ফোরে যে চারটা দল রয়েছে, এই চার দলের মধ্যে অন্তত দু দলের বিপক্ষে বাংলাদেশ তো মানে দু মাসও হয়নি দুটো সিরিজে জিতেছে, শ্রীলঙ্কার বিপক্ষে পিছিয়ে থেকে পাকিস্তানের বিপক্ষে টানা দুই ম্যাচ জিতে। সো এই দুই দলের বিপক্ষে যখন আপনি খেলবেন তখন সেটা কিছুটা হলেও আপনাকে একটা অ্যাডভান্টেজের সিচুয়েশনে রাখবে more than any other time. Interesting fact শুধু এখানটায় না, বাংলাদেশের এই জয়টা, বাংলাদেশের এই শ্রীলঙ্কার মাধ্যমে যে জয়টা, টপ ফোরে যাওয়াটা, এটা আরো কিছু দিক দেখিয়ে দেয়। বাংলাদেশ দলের যে মানসিকতা ছিল, প্রার্থনা করার জন্য পুরো বাংলাদেশের মানুষ যেভাবে আসলে এই ম্যাচটার রেজাল্টটা যেন শ্রীলঙ্কার পক্ষে যায়, ক্যালকুলেশন, ম্যাথমেটিক্স নানাভাবে বোঝার চেষ্টা করেছে, যে ম্যাথে ভালো ছিল না সেও প্রচুর মেসেজ রিকোয়েস্ট যে কেন কিভাবে বাংলাদেশ যেতে পারে টপ ফোরে, সেই হিসাবটা বোঝার জন্য কত রিকোয়েস্ট আমরা পেয়েছি। সাধারণ মানুষ বাংলাদেশ দলটাকে কতটা ভালোবাসে, কতটা ধারণ করে, সেটাই যেন প্রমাণিত হয় মানুষের ভালোবাসা থেকে। আমরা বলি, আমরা বারবার শুনি যে বাংলাদেশের খেলা বাংলাদেশের মানুষ দেখতে চায় না, সাকিব না থাকলে খেলা দেখবো না, রিয়াদ না থাকলে খেলা দেখবো না, এই বাংলাদেশ দলের খেলাই দেখবো না। সেই বাংলাদেশ দলের জন্য যে বাংলাদেশ খেলছে না, অন্য দল খেলে বাংলাদেশের পরের রাউন্ডে যাবার স্বপ্ন পূরণের ক্ষেত্রে তাদের রান রেট যেখানটায় গুরুত্বপূর্ণ, সেই ম্যাচ যখন আমরা টিভি সেটের বাইরে গিয়ে একটা মুহূর্ত কাটাই না দেখার জন্য, ঠিক তখন আমাদের আবেগটা ক্রিকেটের প্রতি কতটা সেটা প্রকাশিত হয়। কিন্তু ক্রিকেটাররা সেটার কতটুকু দাম দেন। আজকে যে সিচুয়েশন হয়েছে দেখুন না, শ্রীলঙ্কা তিন ম্যাচ জিতেছে, আফগানিস্তান যদি জিতেও যেত তারা তো দুই ম্যাচই জিততো, যেই দুই ম্যাচ বাংলাদেশ জিতেছে হংকং এবং আফগানিস্তানের বিপক্ষে। কিন্তু বাংলাদেশের ওয়ে অফ ডুইং, বাংলাদেশের ওয়ে অফ অ্যাপ্লিকেশন যেভাবে হয়েছে, যেভাবে বাংলাদেশ নিজেরা নিজেদের প্রশ্নবিদ্ধ করেছে, আজকে মোহাম্মদ নবী বিশ বলে ফিফটি, বাইশ বলে সিক্সটি প্লাস একটা ইনিংস যখন খেলেন, তখন বাংলাদেশের একজন ক্রিকেটার মোহাম্মদ নবী তো ক্যারিয়ার শেষের দিকে, তার ফিফটিটা পূরণ করার জন্য বল নষ্ট করেন। সেটা যে কেউ হতে পারে, সেটা লিটন কুমার দাস হতে পারেন, সেটা তানজিদ হাসান তামিম হতে পারেন, যে কেউ, এনিওয়ান। অ্যাপ্লিকেশনটা দেখেন না, আঠারো ওভারে একশো বিশ করা একটা দল বিশ ওভার শেষে একশো উনসত্তর, তারা হয়তো টপ ফোরে যেতে পারলো না, কিন্তু তারা তো বাংলাদেশের থেকে কারেজিয়াস ক্রিকেট খেলেছে। They are unlucky, no doubt, Bangladesh super lucky এ ব্যাপারে।